গল্পের গরু যে গাছে ওঠে, ওয়াইটিতে আরও একবার প্রমাণ হয়ে গেল। গল্পের গরু প্রচুর গাছে উঠতে দেখছি এই ওয়াইটিতে এসে, তারপরে কাছের লোক বলে কেউ হয় না এই ওয়াইটিতে এসে। আজকে ভালোবাসা মানুষ পেছনেই একদম ছুরি দেওয়ার জন্য একদম শান দিয়ে রাখে। তো গল্পের গরু যে গাছে উঠেছে, উঠে যায়, আর একবার প্রমাণ হয়ে গেল। দালাল সেদিনকে যে গল্পটা বলেছিল না তোমাদের, যে সঙ্গীতা ম্যাডাম একজনকে দিয়ে, কাছের একজনের মানুষকে দিয়ে টিনুকে ফোন করিয়েছে এবং রিকোয়েস্ট করেছে যেন ওর আর ওর মিলমিশ হয়ে যায়, সঙ্গীতা ম্যাডাম যেন এই ব্যাপারটার মধ্যে পদক্ষেপ করে, হস্তক্ষেপ করে, সরি হস্তক্ষেপ করে পুরোটা মিলমিশ করিয়ে দিয়ে যায়। সেই যে গল্পের গরু, গল্পের গরু, কারণ ওর দলের থেকে একজন আবার ছুট, ছুটবেই তো। ওর এই অসভ্যতামি, ওর এই নোংরামি, ওর এই মিথ্যাচারিতা, ওই জন্য ও কারুর হতে পারে না, ও ফ্যামিলিরও হতে পারেনি, ও ওয়াইটির কারুরই হতে পারেনি, দালালের কথা বলছি। ওই জন্য ওকে যারা মানে কাছের মানুষ ভেবে এগিয়ে গেছিলো, তারপরে যখন দেখেছে তারপরেও তাদের পেছনেও ছুরি মেরেছে। সেরকমই একটা কাহিনী নিয়ে আজকে আমার ভিডিও। তার সাথে বলবো টিনু আজকে ভিডিও দেয়নি, কোথায় টিনু, কী করছে টিনু, তো চলো সবটা নিয়ে আজকে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। অনেক তথ্য উঠে আসছে, অনেক তথ্য উঠে আসছে ভিউয়ার্সদের মাধ্যমে, কিন্তু সেগুলোকে অ্যানালিসিস করা আমাদের কাজ, তাদের বোঝানো আমাদের কাজ। তো যাই হোক, যেটা নাকি মেন সেটা হচ্ছে, সেদিনকে দালাল একটা কথা বলেছিল যে এক তার খুব কাছের একজন, তার খুব কাছের একজন যে সঙ্গীতা ম্যাডামকে লোগো দিয়ে ভিডিও করছিল, তাকে এত ভালোবাসে, তাকে ওয়ার্ন করেছিল এগুলো করিস না, এগুলোতে ক্ষতি হতে পারে। সেই একজন ওর কাছের মানুষ নাকি সঙ্গীতা ম্যাডামের কথায়, তার সাথে সীমার কথায় সঙ্গীতা ম্যাডামকে টিনুকে ফোন করেছিল। এরকম একটা তথ্য আজকে কদিন ধরে ওয়াইটিতে হইচই, কে করেছে, কে করেছে, কে করেছে, সবাই ভাবছে কে ও করেছে, ও বলছে ও করেছে, ও বলছে সে করেছে। কারণ ওই গ্রুপটার মধ্যে, মানে গ্রুপ বলবো না আমি, আমি যেহেতু জানি না, মানে একটা পজিটিভ দিক আছে ওয়াইটিতে, কেউ টিনুর ঠিকগুলো মানে টিনুর পক্ষে ভিডিও করে, কেউ বিপক্ষে কথা ভিডিও করে, অর্থাৎ কেউ সাপোর্ট করে, কেউ সাপোর্ট করে না। আমরা আমরা টিনুর অন্যায়টা দেখেছি, ওই জন্য ওকে পরকীয়াকে সাপোর্ট করি নেওয়ার জন্য ওর বিপক্ষে ভিডিও করি, ওর বিপক্ষে বলতে ওর অন্যায়গুলো তুলে দিই। তো সেই রকমই টিনুর পক্ষে ভিডিও করে এরকমই তো কিছু মানুষ আছে যারা নাকি দালালের বান্ধবী টান্ধবী, কাছের মানুষ, তাদের একজনকেই হিং মানে টিনু হয়তো ফোনে বলে দিয়েছিল দালালকে যে আমাকে একজন ফোন করেছে, নামও নিশ্চয়ই বলে দিয়েছে, ফোন করে বলেছে, এরকম রিকোয়েস্ট করেছে যে মিলমিশ হয়ে যাক। দেখো প্রথমেই বলি, যে যাকে ভালোবাসে, যে যাকে কাছের মনে করে, তার যদি কোনো বিপদ হয় সে তার ব্যক্তিগত রিকোয়েস্ট করতেই পারে, ব্যক্তিগত রিকোয়েস্ট। টিনু যাকে ভালোবাসে, টিনুকে যারা ভালোবাসে তারা রিকোয়েস্ট করতেই পারে ব্যক্তিগত, যে ছেলেটার দিকে তাকিয়ে মিলমিশ হয়ে যায়, ছেলেটার দিকে তাকিয়ে মিলমিশ হয়ে যায়, বলছি বলছি পরে। আবার সন্দীপকে যারা ভালোবাসে, সন্দীপকেও বলতে পারে ছেলেটার দিকে তাকিয়ে মাকে মেনে নাও, ছেলেটার দিকে তাকিয়ে মাকে মেনে নাও, যা হয়েছে ভুলে যাও।
হতেই পারে এগুলো, কিন্তু সেইগুলোর অপব্যাখ্যা সেইগুলোর অপব্যাখ্যা সেইগুলোকে কন্টেন্ট বানানো, সেইগুলোকে মুখরোচক গল্প, গল্পের গরু গাছে তুলে দেওয়া, এরকম একটা ঘটনা ঘটেছে। টিনুকে হয়তো ভালোবেসে একজন ফোন নাম্বার নিয়ে ফোন করেছে, যেটা নাকি দালালের খুব কাছের, দালাল খুব দিদিভাই, দালালকে দিদিভাই বলতো না, যাই হোক খুব কাছের, মিটাপেও আমরা দেখেছি খুব কাছের, সেই তাকে নিয়েও ছাড়েনিও, তাকে নিয়েও ছাড়েনি। একবার ফোন করে তো জানতে পারতো ঘটনাটা কী গো। টিনু হয়তো ফোন করে দালালকে বলেছে যে আমাকে অমুকে ফোন করেছিল, বলেছিল মিলে নিতে, জানি না কি বলেছে, জানি না, আমাদের সামনে আসেনি ধারণা, যেটা শুনলাম এখন। তাহলে তার সাথেও তো দালালের পরিচয় আছে, ফোনাফুনি হয়, ফোন করে বলতে পারতো তো তুমি টিনুকে ফোন করেছো কার কথায়, তোমাকে কি কেউ রিকোয়েস্ট করেছে? তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যেত না। এটাকে কন্টেন্ট বানাতে হবে, কারণ সন্দেহ হয়েছে তো যে বোধহয় সে সীমার সঙ্গে যোগাযোগ করেছে, বোধহয় সীমা তাকে দিয়ে সঙ্গীতাকে ফোন করিয়েছে, মানে তাকে দিয়ে সঙ্গীতাকে টিনুকে এই সব ব্যাপারটা যোগাযোগ করছে, এইটা করে ফেলেছে। আর তার মুখোশটা সামনে চলে এসছে, কারণ সে তো কন্টেন্ট বানিয়ে ফেলেছে, সে তো কন্টেন্ট বানিয়ে ফেলেছে এটাকে, সেটা রোস্টিং করে বেশ গল্প টল্প দিয়ে আমার খুব কাছের মানুষ এনা তেনা সে এরকম করেছে। সে যদি টিনুকে ব্যক্তি, সে আজকে বলল, আমি তার ভিডিওটা দেখলাম, সে ভিডিও দিয়ে বলল যে আমি টিনুর সঙ্গে যেহেতু পরিচয় আছে, টিনুর হয়ে ভিডিও করে ব্যক্তিগত রিকোয়েস্ট করেছি, সেটা আমি কন্টেন্ট বানাইনি, কন্টেন্ট বানালে সেটা বিক্রি করে আমি খেতাম। আজকে কথা যুক্তি পেয়েছি জন্য বলছি যে আজকে বিক্রি করে খেতাম। প্রথমে বলি, মিলের কোনো জায়গা নেই। যদি টিনুর সাথে সন্দীপের মিল হয়, এবার এই ব্যাখ্যাটা আগে করিনি, টিনুর সাথে যদি কেউ মিল করাতেই চায় তাহলে আমাদের পোকলার কী হবে? পোকলা কোথায় যাবে? কোথায় যাবে পোকলা? আর পোকলা কি অতই সহজে টিনুকে ছেড়ে দেবে? যারা তোমরা বলছো টিনুর সঙ্গে সন্দীপের মিলমিশ হয়ে যাক, বাচ্চাটার জন্য হয়ে যাক, আরে এইটা আমরা চিন্তা করলে হবে? বা টিনুর কাছের মানুষ বা সন্দীপের কাছের মানুষরা চিন্তা করলে হবে? কোনো দিন হবে না, কোনো দিন। টিনু প্রীতম রিমির ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ আলাদা। রিমি কিন্তু কারোর সাথে চলে যায়নি বা কারোর সাথে পরকীয়া করেনি করেনি ও কিন্তু মানে ওকে ঢুকিয়ে দেওয়া গেছে, ও সংসার করছে, সংসার টিকবে কিনা সেটা আমরা দেখবো, ওয়েট করবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। ওদের ঘটনাটা সম্পূর্ণ আলাদা, ওদের বাচ্চা কাচ্চার সংক্রান্ত কোনো ব্যাপার না, ওদের সম্পূর্ণ আলাদা ব্যাপারটা। সেক্ষেত্রে সঙ্গীতা ম্যাডাম হস্তক্ষেপ করে একটা সংসার জোড়া দিয়ে দিয়েছে, কারণ এখানে দিশানির কোনো ভূমিকা নেই। প্রথম থেকে বলছি, দিশানির কোনো ভূমিকা থাকার দরকার নেই। ও যাই হোক, এই প্রসঙ্গটা আমি আর ব্যাখ্যা করতে চাই না, কিন্তু এই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। এখানে কিন্তু টিনুর স্ব ইচ্ছায় ফোকলার সাথে হাত ধরে বেরিয়ে এসছে, সেটা কিন্তু প্রমাণিত। এখন যদি বলা যায় আট ন মাস বাদে তুমি ফিরে যাও, তুমি ফিরে যাও, সন্তানটার দিকে মুখের দিকে তাকিয়ে ফিরে যাও, আচ্ছা তোমরা বলো যারা বলছো ফিরে যাও, সন্তানটার মুখের দিকে সেদিন তাকায়নি যেদিন কেউ পরকীয়ার জন্য পাগলের মতো বাইরের একটা ছেলেকে মানে মানে ছেলের প্রেমে বেরিয়ে এসছে ওই বাচ্চাটাকে রেখে। তখনও বাচ্চাটার কথা ভাবেনি, ও তো তখনও মা ছিল, তখনও এখনও ও মা। আট ন মাস বাদে ওর মাতৃত্ব জেগে উঠেছে। তোমরা বলো না, তোমরাও তো মা, তোমরা দাবি করছো যে আমরা মা, সেই জন্য আমরা কথা বলছি। তোমাদের জায়গা থেকে আমি বিচার করলে বলবো ঠিক আছে, আমিও একজন মা, আমিও চাই কোনো সন্তান যেন মাতৃ হারায় না। কিন্তু এই মা, এই মা যদি মাই হবে তাহলে আট মাস তার সন্তানের কথা একবারও বলবে না, আট মাসের মধ্যে একদিনও অ্যাপিল করবে না বাচ্চার জন্য, আমার বাচ্চা বাচ্চার কাস্টাডির জন্য। তাহলে সে বুঝলাম সেই দিনকেও নিয়ে যেতে পারেনি বা সন্দীপরা দেবে না, অনেক কথা উঠে আসছে, দিত না, অনেক কথা উঠে আসতো, আইন তো কারোর হাতে ছিল না। ও আট মাস আগে যখন চলে গেছে, গিয়েই কি কাস্টাডির জন্য, বাচ্চার কাস্টাডির জন্য একটা নোটিশ করেছে? করেছে? তোমরা দেখাতে পারবে যে ও বাচ্চার কাস্টাডির জন্য একটা নোটিশ করেছে, বাচ্চার জন্য ওয়ারিড ও করেছে? করেনি। তাহলে আজকে বলছো তোমরা সন্দীপের কাছে ওকে ফিরে আসতে, সন্দীপের কাছে ফিরে আসলে ফোকলার কি হবে? ফোকলার প্রেম ও ভুলে যাবে? ভুলে যাবে? তাতে কি সন্তানটার ক্ষতি হবে না? ও আবার আসবে, আবার এসে দুদিন বাদে ফোকলার জন্য আবার প্রাণ কাঁদবে, ওর প্রাণ কাঁদবে। তখন তোমরা কি করবে? এই সংসারটা মনে হয় যে এই সংসারটা টিনু আবার এসে করবে? এত নোংরামির পর মনে হয় যে নোংরামিগুলো আমাদের চোখের সামনে উঠে গেছে, আমরা সবাই বাচ্চাটার কথা ভাবছি, বাচ্চাটা তার মাকে ফিরে ভাব, এই এই একটা দুর্বল জায়গা থেকে আমরা চিন্তা করছি। কিন্তু কঠিন সত্যটা কি? কঠিন সত্যটা ফোকলা কি নেই ওর জীবনে? ফোকলা যদি ওর জীবন থেকে চলে যেত, ফোকলা যদি না থাকতো, তখন একটা কথা বলা যেত। কিন্তু আমরা পুরোপুরি বুঝতে পারছি যে ফোকলা ওর জীবনে অতপ্রতভাবে জড়িত। তাহলে ওর বাচ্চাটা বাচ্চাটার কথা ভাব ভাবে ও? তাহলে কি আমরা ভাববো জেনে শুনে ওই পরকীয়ারত মাটার কাছে এই বাচ্চাটা দেবো? তোমরা বলো, ও কি ওই ওই এই যে সবার শেষে শুনলাম টিনু নাকি বলেছে আমি বাচ্চাটার কথা এখন চিন্তা করছি, আগে বাচ্চাটাকে আনবো। বাচ্চাটাকে নিয়ে ও কী করবে? ও কী করবে? ওই সৎ বাবার স্নেহ ভালোবাসা দেবে? যে সৎ বাবার চারিত্রিক বিষয়টা আমাদের সামনে উঠে এসছে, যে তার চরিত্রটা কেমন, তার স্বভাব কেমন উঠে, তোমরা নিজেরা বলো, তোমরা তো মা। ইচ্ছাকৃত যে বাচ্চাটা এখন ভালো আছে, নিজের বাড়িতে আছে এবং সুন্দর সুখে শান্তিতে রয়েছে তার ঠাকুমা দাদু তার বাবার কাছে, সেই সন্তানটার কি আবেগ বসে ওই রকম পরকীয়ারত মায়ের কাছে তুলে দেওয়া যাবে? তারপরে হয়তো সে দেখাবে সে তার মামার বাড়িতে। কেন বাচ্চাটা মামার বাড়িতে ওই পরিবেশে আজকেও, যেখানে মেয়ে কোনো ভিডিও দিতে পারেনি, বোঝাই গেছে আজকে মেয়ে নেই, আজকে মেয়ে বাপের বাড়িতে নেই, আজকে মেয়ে তার শ্বশুর বাড়িতে, অবৈধ শ্বশুর বাড়িতে রয়েছে, সেই জন্য ভিডিও আসেনি, সেই জন্য ভিডিও আসেনি। এবার আজকে হয়তো এসছে, এসে আজকে গতকালকে সে নেই, সে ওই বাড়িতে রয়েছে। আজকে সকাল থেকে হয়তো একটুখানি ভিডিও ক্লিপিং কালকে পাবো। তোমরা দেখছো তার ভিডিওগুলো দু তিন দিনের ভিডিও জোড়া লাগিয়ে এটাকে ওটা ওটাকে সেটা লাগিয়ে অসংযত জীবনযাপন, অসংযতভাবে ভিডিওগুলো দিচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ। তারপরে তার মামার ব্যবহার, বাচ্চাটার মামার কথা বলছি, তার দাদার ব্যবহার দেখতে পাচ্ছ যে তার দাদা মানে দাদার মানে আমাদের কিষাণুর মামার কি অ্যাটিটিউড। আজকে মামার সন্তান নেই, কালকে মামার সন্তান হবে, তখন আজকে টিনুর ভিউজ আছে, কালকে টিনুর ভিউজ নাও থাকতে পারে, ইনকাম নাও থাকতে পারে, তখন কি হবে? বাচ্চাটার ভবিষ্যৎ কী? বাচ্চা বলবে সন্দীপের, কিন্তু সন্দীপ কিন্তু সন্দীপের কিন্তু ইউটিউব ছাড়াও কৃষিকাজ আছে, ওদের কিন্তু চাল ডাল গম তেল কিনতে হয় না, কিনতে হয় না। তারপরেও দেখেছি সন্দীপ ইলেকট্রনিক্স কাজ জানে এবং সন্দীপ একটা কঠোর পরিশ্রম করা ছেলে, সব পারে, যে কোনো কাজ পেটের দায় যে কোনো কাজ করতে পারবে, যেটা টিনু পারবে না, দেখেছি। সেই মতো অবস্থায় এই বাচ্চাটাকে ওখানে ওটার কি ওর পরিবেশ, ওটা কি ওর পরিবেশ? তারপরেও যদি দেখতাম যে টিনু নত হয়েছে, টিনু সব বুঝতে পেরেছে, ছেড়ে দিয়েছে, না ওকে ফোর্স করা কেন হচ্ছে, কেন রিকোয়েস্ট করা হচ্ছে ওকে ফিরে এসো তুমি, ফিরে এসো তুমি, কমেন্ট বক্সে কেন রিকোয়েস্ট করা হচ্ছে? ওর কি বোধ নেই? ওর কি বোধ নেই? ফিরে আসলেও না, ফিরে আসলে কিষাণু সুন্দর একটা জীবন পাবে, না কিষাণুকে নিয়ে গেলে কিষাণুর একটা সুন্দর জীবন হবে। মানে বলির বকরা হচ্ছে কিন্তু এই কিষাণু, যেটা আমরা চাইছি না। যেটা আমরা চাইছি কিষাণু তার বাবার কাছে নিজের বাড়িতে থাক, নিজের বাড়িতে থাক, এইটুকু শুধু বললাম। আর ওই যে দালাল, এই পুরোটাকে গেম, কারণ সে তার নিজের মাতৃত্ববোধ থেকে, তার নিজের বিবেক থেকে টিনুকে একটা ফোন করেছিল যে দেখ যদি পারিস ফিরে আয়, করতেই পারে, এটা হতেই পারে। সেটাকে রং চং মাখিয়ে একটা সুন্দর প্রেজেন্ট করে দিয়েছে, কারণ সে ভেবে নিয়েছে তো যে হয়তো সে সীমার কথাই করেছে, সে বুঝে গেছে যে তার দল থেকে বোধহয় বেরিয়ে গেছে, তার বন্ধুত্ব বোধহয় ছুটে গেছে, সেই জন্য। আর কোনো কারণ নেই। ওর পাশে কেউ থাকবে না। ওর যেমন নিজের লোকগুলোকেও আপন করতে পারেনি, বাড়ির একটা লোককে আপন করতে পারেনি, শুধু ভেড়াকে ছাড়া, একটা ভেড়ু শুধু রেখে দিয়েছে, তাকে ছাড়া কাউকে আপন করতে পারেনি। সেরকম ও কারোর কারোর সাথে ওয়াইটিতে শুনেছি প্রচুর কাছের মানুষ এসছে ওর, ওর জীবনে প্রচুর কাছের মানুষ এসছে, কিন্তু কারোর সাথে ওর সেই বন্ডিং নেই। কেউ ওকে দেখতে পায়, যখন ওর আসল রূপটা ওর সামনে চলে আসে না, স্বার্থ ছাড়াও কিচ্ছু বোঝে না, তখন সবাই ওর পাশ থেকে সরে যায়। একজন, দুইজন, তিনজন খারাপ হতে পারে, প্রত্যেকটা মানুষ খারাপ। যারা ওর পাশ থেকে সরে যায়, যারা ওর আসল রূপটা দেখতে পারে, প্রত্যেকটা মানুষ খারাপ। আমরা দেখেছি এর আগেও একজনের সঙ্গে খুব ভালো বন্ডিং ছিল, খুব ভালো বন্ডিং ছিল, তার সাথেও দূরত্ব তৈরি হয়েছে। ইউটিউবে কাজ করতে গেলে এগুলো বোঝা যায়, বোঝা যায়। তো এইটুকু শুধু তোমাদের বলবো যে তোমরা রিকোয়েস্ট করো না। দেখো এত কিছু হলো, সীমা এত সুন্দর করে মজা করলো ভাই বউয়ের সঙ্গে, তার কোনো আপডেট নেই, চুপ করে বসে আছে, কোনো আপডেট নেই। তাহলে কি বলবে, তাহলে কি বলবে? আজকে কোনো ভিডিও নেই, অথচ মা ঠাম্মি সুন্দর বসে বসে ভিডিও দিচ্ছে, রিলস দিচ্ছে, আর ঠাম্মি সেই নাচ পেট বার করে সেই যেই রিলস শুরু হয়েছে সেই তার নাচ শুরু হয়ে গেছে। তার বাড়িতে নাকি একটা বাচ্চা মেয়ে, ওদের ক্ষেত্রে ওদের বাড়ির মেয়ে, তার নাতনি নাকি কষ্টে আছে, বাচ্চাটাকে রেখে তার জীবনটা এখন শেষের পর্যায়ে, শেষের পর্যায়ে তার বাড়ির একটা নাতনি, তার বাড়ির একটা মেয়ে, তাদের বাড়ির মেয়ে, সেখানে তারা বসে বসে রিলস দিচ্ছে, ওই পেট বার করে করে নাচছে রিলসে। এটা হচ্ছে পরিবার, কোনো হেল দোল কিচ্ছু নেই। চ্যানেলে ছাড়তে রিলস বানাচ্ছে বসে বসে। সেখানে যদি মনে হতো যে টিনু আছে, আজকে টিনু নেই, সেই রিলসে টিনু নেই, সেই জন্যই বললাম টিনু আজকে নেই, টিনু আজকে শ্বশুরবাড়িতে, শ্বশুরবাড়িতে। কালকে সকালে হয়তো একটুখানি ভিডিও পাবো, কখনো হয়তো আসবে দশ কুড়ি মিনিটের জন্য একটা ভিডিও পাবে, করবে, চলে যাবে। মনে হয় এই মায়ের কাছে এই কিষাণুকে তুলে দেওয়া ঠিক হবে মনে হয় তোমাদের? তোমরা নিজেরা বলো তো যে কিষাণু এখন ভালো আছে? একটু চোখ বন্ধ করে তোমরা ভাবো তো যে কিষাণু তার মার কাছে গেছে, কি পরিবেশে যাবে, কোথায় যাবে, কোথায় থাকবে, কে তাকে টেক কেয়ার করবে? মার এই রূপ, মার এই রূপ। কিষাণু বর্তমানে এখন এসিতে থাকে আমরা দেখছি, আর মানুষ অভ্যাসের দাস, এসিতে থাকে, নিয়ে গিয়ে কোথায় রাখবে, কি করবে? তোমরা বলো, চোখ বন্ধ করে একটু ভাবো যে কিষাণু এখন কেমন রয়েছে, কিষাণু পরে কেমন, মার কাছে গেলে কেমন থাকতে পারে। আমরা কি চাই কিষাণুর জীবনটা এরকমভাবে উল্টে পাল্টে যাক, ওর জীবনটা এরকম নরক বেনে যাক? আমরা চাই? যদি কিষাণুকে ভালোবাসো তোমরা, অন্তত এইটা চেও না যে ওরা মিলেমিশে যাক, কারণ ফোকলার কি হবে তাহলে? ফোকলার কি হবে তাহলে তোমরা বলো? ফোকলার প্রেম কি মুছে যাবে, ভুলে যাবে? কখনো না, কখনো না। সন্দীপের মতো এরকম একটা ছেলে, এরকম একটা পরিবার, ওরকম একটা সন্তান পেয়েও যে মেয়ে পরকীয়া করে, ফোনে চ্যাটিং করে, স্বামী পাশে শুয়ে থাকার পরেও তারপরেও তার হাত ধরে বেরিয়ে আসে, সেই মেয়ে আর যাই হোক আর সংসার করবে না, সন্দীপের সংসার অন্তত করবে না। অ্যাডজাস্ট করে সংসার হয় না এইরকমভাবে অ্যাডজাস্ট করে। হ্যাঁ, অ্যাডজাস্ট আমরা প্রত্যেকটা মেয়েরাই করি, সেটা ভালো ওয়েতে, এরকম নোংরামি করে অ্যাডজাস্ট করে সংসার হয় না, এইটুকু শুধু বলবো। এরপরে বলি, কমেন্ট বক্সে অনেক কথা উঠে আসছে, অনেক কথা উঠে আসছে। যেমন আমাকে আজকে অনেকে কমেন্ট করেছে একই কথা, দিদিভাই এটা নাটক হচ্ছে, এটা নাটক হচ্ছে, তুমি দেখতে পাবে, তারপরে কিন্তু তুমি লজ্জা পাবে। এটা নাটক হতে পারে? এই যে কোর্ট কাছারি কেস, এতটা নাটক হতে পারে? এত নোংরা কেউ করতে পারে? কখনো হতে পারে না, কখনো হতে পারে না। আবার আমাকে আজকে আমার সকালের ভিডিওতে এক কেউ বলেছে যে ফোকলা যদি, ফোকলার সাথে যদি কোনো প্রেমই থাকবে তাহলে ফোকলাকে ইসের বিয়েতে, টিনুর বিয়েতে কি করে দেখা গেল দিদিভাই? কি করে বিয়েতে ও থাকলো? ওর সাথে যদি প্রেমই থাকলো, নাকি অন্য কারোর সাথে ভেগে গিয়ে ছয় সাত দিন থাকা থেকে গেছে। আবার কেউ আমাকে কমেন্ট করে বলছে ফোকলা লাস্টে দেখো ফোকলা ওদের আত্মীয় বেরোবে, নয় সন্দীপের নয় টিনুর, বেশিরভাগই বলছে টিনুর আত্মীয় বেরোবে, তখন দেখো কেমন লজ্জা পাবে। ফোকলা ওদের বাড়ির ওদের ফ্যামিলি ফ্রেন্ড, একটা রিলেটিভ, এটা বেরোবে না তো দিদি ভাই? অনেকে অনেক প্রশ্ন করবেই তো, কারণ পুরো ধোঁয়াশার মধ্যে রয়েছে পাবলিক, মানে ভিউয়ার্সরা পুরোটা ধোঁয়াশার মধ্যে রয়েছে, কোনো কিছু ক্লিয়ার হচ্ছে না, কোনো কিছু ক্লিয়ার হচ্ছে না।
তো যাই হোক, তবুও বলবো, শেষ কথা আমি বলবো যে এটা কখনো নাটক হতে পারে না, ভুলেও নাটক ভেবো না। এত কিছু হওয়ার পরেও এটা নাটকের জায়গায় নেই। এপা এটা যদি নাটকের জায়গায় থাকতো না, একটা সময় এসে শেষ হতো। এত নোংরা থেকে নোংরামো, সব থেকে বড় কথা প্রশাসন ঢুকতো না এর মধ্যে, এর মধ্যে প্রশাসন ঢুকতো না, মাল রিকভারি হতো না। এইটা শুধু বললাম। এরপরে বলি, টিনু নাকি শুনলাম যে এখন সন্তানের জন্য খুব উঠে পড়ে লেগেছে। সন্তানের জন্য উঠে পড়ে লাগার পরেও কিন্তু উনিশে এপ্রিল বুড়ো আঙুল দেখিয়ে যে আইনকে বুড়ো আঙুল দেখিয়ে ঘুরতে গেছে, নাকি ওইটার পর থেকে আর ভিডিও আসেনি? এই যে ঘুরতে যাওয়ার পর থেকে ওটাতেই কি কোনো ঠাসি খেয়েছে যে কি ভিডিও দিয়েছেন আপনি উনিশ তারিখে এসে আসেননি, নাকি তারপরেও ভিডিও এসছে মনে পড়ছে না, কালকে ভিডিও এসেছিলো। যাই হোক, তো ওনাকে ছেলের জন্য ভীষণ চিন্তিত, ছেলের জন্য খুব এই করছে, তার জন্য এই যে ভিডিও দিচ্ছে না, তার জন্য দেখেছি বাড়িতে ইষ্টি কুটুম এসছে, তাদের নিয়ে ঘোরাফেরা, খাওয়া দাওয়া, গরমে নিজে পাগল হয়ে যাচ্ছে, সারা গায়ে ফুসকুড়ি বেরিয়ে যাচ্ছে, তারপরেও চিন্তা করছে যে সুন্দর রয়েছে ছেলেটা, ছেলেটাকে নিয়ে যাবে নিজের কাছে। কত ভালো মা, বুঝতে পেরেছো? যার নিজের থাকার কোনো ঠিকানা নেই, পার্মানেন্ট ঠিকানা বলতে পারে না এখনও পর্যন্ত, এখনও পর্যন্ত আমাদের বলতে পারেনি তার পার্মানেন্ট ঠিকানা কোথায়। সে বাচ্চাটার জন্য ই হয়েছে, কিচ্ছু না বন্ধুরা, ওর নামে যে কেসটা করা হয়েছে সেই কেসটা থেকে মুক্তি পাওয়ার জন্যই বাচ্চাটাকে নিয়ে নাটক করছে, বাচ্চাটার ভালো, বাচ্চাটার জন্য ভালোবাসা দেখাচ্ছে। আর একটা কথা বলি, ওই যে ফোকলা আরসের একটা ঠিকানা রিভিল করেছিল না, আমি বলেছিলাম সেদিনকেই, বা তারপরে আমার কাছে একটা কমেন্ট এসেছিলো, ভেবেছিলাম বলবো কিন্তু ভুলে গেছি, কিন্তু আমাকে বাংলাদেশ থেকে একজন জানিয়েছে ফোকলা ফোকলা যে আরসের ঠিকানা দিয়েছে সেটা পুরোটাই ফোকলাকে ঠকিয়ে ফোকলাকে ঠকিয়েছে। মানে ফোকলাকে তো কেউ একজন আরসের ঠিকানাটা দিয়েছে, কারণ ফোকলার পক্ষে সম্ভব না আরসের ঠিকানা জোগাড় করা। এখানে বড় বড় মাথা আছে, যেটা বোঝাতে চাচ্ছে হাই প্রোফাইল মানুষ যে দিয়েছে সে পুরো ফোকলাকে বুদ্ধু বানিয়েছে, বেকার মানে একদম ঠকিয়েছে। কারণ উত্তরাতে কোনো সেকশান হয় না, মানে এটা বাংলাদেশের ঢাকার একটা মানুষ আমাকে এটা পাঠিয়েছে, কারণ আমরা এখান থেকে জানি না। উত্তরাতে কোনো সেকশান হয় না, সেক্টর হয়, আর বাসার নাম্বার হয় না, রোড নাম্বার হয়। ওই যে বাসার নাম্বার দিয়েছে, ওখানে কোনো ঢাকায় বোধহয় কোনো বাসার নাম্বার হয় না, ওখানে রোড নাম্বার হয়। আমাদের এখানে যেমন প্লট নাম্বার হয়, এক একটা দেশে এক এক রকম তো। আর ওখানে সেক্টর নাম্বার, সেকশান নাম্বার হয় না, ওখানে সেকশান নাম্বার দিয়েছে, সেক্টর নাম্বার হয়। এক এক দেশের এক একটা নিয়ম। এটা ফোকলাকে জাস্ট বোকা বানানোর জন্য, একটা খেলার খিল্লি করার পাত্র করার জন্য এটা ফোকলাকে একটু জাস্ট মশলা দিয়েছে। আর ফোকলা সেটাতে নেচে একটা পোস্ট দিয়েছে, সেই পোস্টটা উড়িয়েও দিয়েছে, বুঝে গেছে এটা পুরো মিথ্যে কথা। তারপরেও বোধহয় আরও তার আপডেট দিয়ে দিয়েছে। আরস প্রথমে ভয় পেয়ে গেছিলো, ওরে বাবা আরসের ঠিকানা, যদিও আরসের ঠিকানা পেলে আরস ফুলচন্দন নিয়ে বসে থাকতো, ফোকলা গেলে পরে ফোকলাকে বরণ করবে। হ্যাঁ, তো যাই হোক, এইটা একটা তোমাদের জানার কথা ছিল।
এই দেখো একজন লিখেছে, দিদিভাই আমি এর আগেও সীমাদিকে মেসেজ করে বলেছিলাম যে পুরোটাই নাটক, এখনও বলছি ফোকলা আর টিনুর টিনু না হয় ফোকলা নয় টিনু সন্দীপের রিলেটিভ হবে, তুমি দেখে নিও। আমার দেখতে হবে না, এরপরেও এটা আর নাটকের জায়গায় নেই গো। একজন বলছে উনিশ তারিখে তো কোনো হেয়ারিং হলো না, কিছু হলো না, তাহলে কি উনত্রিশ তারিখ অবধি আমরা ওয়েট করব? উনত্রিশে এপ্রিল মানে সন্দীপের ম্যারেজ ডে। কিচ্ছু হবে না গো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। হ্যাঁ, যদি ওরা নিজেরা মনে করে, একান্তই যদি একান্তই যদি সন্দীপ মনে করে বা টিনু মনে করে সন্দীপের পায়ে ধরে ক্ষমা চেয়ে যে সমস্তটা ভুলে গিয়ে আমি আসতে চাই, এটা একান্তই কারোর মাধ্যম না। এটা যদি টিনু মনে করে আর সন্দীপ মনে করে ক্ষমা করবে, একান্তই ওদের দুজনের ব্যাপার, কারণ এটা একান্তই ওরা সংসার করবে। সন্দীপ জানবে যে টিনুকে মেনে নেওয়া যায় কি না, এই রকম করার পরেও টিনুকে কতটা মেনে নাও, কতটা বিশ্বাস করা যায়, এটা একমাত্র সন্দীপের উপর ডিপেন্ড করবে। আর টিনু টিনুর উপরে ডিপেন্ড করবে যে ও কতটা যদি ফেরে তাহলে ও সন্দীপকে ডাইরেক্ট সন্দীপের সঙ্গে যোগাযোগ করে সন্দীপকে বলবে বা নিজেদের গার্জিয়ান মারফত। আর আমার মনে হয় এই জায়গাটা নেই, ফোকলা কোথায় কী করবে, কারণ টিনুও এই যার কথা আমি বললাম তোমাদের, তাকে বলে দিয়েছে যে আমি আর সম্ভব না, আমাকে যেভাবে বিক্রি করেছে, মানে সন্দীপের কথা, ওকে নাকি যেভাবে বিক্রি করেছে, যেভাবে নোংরামি করেছে, ও কিচ্ছু করেনি, ও যেগুলো করেছে সন্দীপ সেগুলো শুধু তুলে দিয়ে অন্যায় করেছে, তাই জন্য সন্দীপের কাছে আর ফেরা যাবে না। ও শুধু এখন বাচ্চাটার কথা ভাবছে, ও সেটা ডিক্লেয়ার দিয়ে দিয়েছে এবং সেটা যে ভিডিওটা করেছে সে বলেছে। একটা রিকোয়েস্ট করব, তোমরা আমাকে জিজ্ঞাসা করবে না চ্যানেলের কথা, আমি চ্যানেলের নাম বলতে পারবো না, আমি যেটা উনি বলেছে আমি সেটা তোমাদের পুরোটা বলে দিলাম যে ও ব্যক্তিগত টিনুকে একটা ফোন করে রিকোয়েস্ট করেছিল, কারুর মাধ্যমে না, কোনো সোশ্যাল ওয়ার্কারের কথায় না, সীমার কথায় না, কারুর কথায় না, ও নিজের থেকে টিনুকে একটা ফোন করেছিল, আর সেটাকে নিয়ে দালাল গেম খেলে দিয়েছে, সেটাকে নিয়ে দালাল গেম খেলে দিয়েছে। বোঝাতে পারলাম নিশ্চয়ই। তো চলো আজকে পর্যন্তই থাকলো, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।